এবং যারা শাহাদত বরণ করেছেন, চেক দিয়ে টাকা দিয়ে তাদের বদলা দেওয়া যাবে না, কিন্তু স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া আজকে শুরু হলো। তারা বদলা নেবেন আল্লাহর কাছ থেকে। বারো বছর পর ইতিহাসের চাকা ঘুরে গেল। আটান্ন জন শহীদ পরিবারকে সরকার চিহ্নিত করেছে, উনিশ জন মোদী বিরোধী আন্দোলনের শহীদকে চিহ্নিত করেছে, মোট সাতাত্তর জন। এবং শাপলার এ হত্যাকাণ্ড ছিল এটা যোগ্য নারকীয় হত্যাকাণ্ড। সাত হাজার পাঁচশো জন পুলিশ, বিজিবি, র্যাব নিয়ে এই হত্যাযজ্ঞ চালানো হয়। এক লক্ষ পঞ্চাশ হাজার গুলি সেখানে ব্যবহৃত হয়, গোলা বারুদ ব্যবহৃত হয়। জুলাই বিপ্লবের যে ভিত্তি, এটা শাপলা চত্বরের হত্যাযজ্ঞই জুলাই বিপ্লবের ভিত্তি রচনা করেছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমার ভাই, আমার প্রিয় সহকর্মী, তিনি যে উদ্যোগ নিয়েছেন, এটা তার সহৃদয়তা, মানবিক দৃষ্টিভঙ্গি এবং রাজনীতির প্রজ্ঞার পরিচয়। কালকে হয়তো অনেক পত্রিকায় অথবা ইউটিউবাররা এই অনুষ্ঠানকে নিয়ে আজে বাজে কথা বলবেন। আমাদের ডানে বামে পিছনে তাকার সময় নাই, আমাদেরকে সামনে তাকার সময়। দুনিয়া और भी है, आसमां और भी, सितारों के आगे जहां और भी। কে কি বললো, আমাদের যাত্রা থেমে থাকবে না, আমরা আমাদের মঞ্জিলে মকসুদের দিকে এগিয়ে যাব।